আচ্ছা শোনেন শোনেন, যারা যারা আছেন আগে আমার কথাগুলো একটু শোনেন। বিষয় হলো, এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাই এই রাস্তাটার কি বলে এটাকে, ওই যে ক্ষতিকর দিকের খুব সবাই ভুক্তভোগী। এখন কেমন ভুক্তভোগী বিষয় হলো, আজকে আসরের দিকে আমার কাছে একটা টেলিফোন আসলো। তো সাধারণত আসলে এই সমস্ত টেলিফোনে আমি অভ্যস্ত ব্যক্তিগতভাবে। এর কারণ হলো আপনারা এর আগে জানছেন যে এই আমাদের বড় রাস্তাটা অনেকদিন বন্ধ ছিল না, কাজ বন্ধ ছিল। তো তখন বলা হয়েছে যে এই ঠিকাদারের বাড়ি গোপালগঞ্জ, বিশাল বড় ঠিকাদার, ভাই এটা তুমি পারবা না, তার দুই পাশে দুইটা রিভলভার থাকে, 6 6 12 রাউন্ড তোমার জন্য আছে। আমি বললাম ঠিক আছে 12 রাউন্ড আছে, 12 রাউন্ডে কয়টা প্রাণ যাবে? আমার একটা প্রাণ যাবে, আমার একটা প্রাণ তো যাবে। যদি আমার একটা প্রাণের বিনিময়ে রাস্তায় যদি 1 লাখ মানুষ যায়, তাহলে আমি আমার প্রাণটা বিলাই দিলাম। তো ঠিকাদারের লোক চলে গেছে। এরপর যখন আমরা রাস্তা আটকাইলাম, এরপর আবার বলতেছে যে আগের দিন রাত্রে থেকে আমার খুঁজতেছে, তুলে নিয়ে যাবে। আমি বললাম ঠিক আছে, যদি আমার একটা প্রাণের বিনিময়ে এই রাস্তা হয়, তাহলে আমি এই রাস্তা, আমার প্রাণ এই রাস্তায় দিয়ে দিলাম, কোনো অসুবিধা নাই। আজকে আপনাদের এই রাস্তাটার যে অবস্থা সেটা আমি বলি। বিষয় হলো, আমাদের এখন দেশে এমন একটা পরিস্থিতি হয়েছে, আমরা একজনের হাতে কিছু ক্ষমতা দিয়ে দিছি। এখন আমরা এখানে যারা আছি আমরা তো এই রাষ্ট্রের নাগরিক, ঠিক কিনা বলেন? আমরা রাষ্ট্রের নাগরিক। আমার কথাগুলো আগে শুনবেন, বুঝবেন, এরপর আপনারা জাগর দিবেন। আচ্ছা, এই রাষ্ট্রটা কার জন্য? রাষ্ট্র কার জন্য বলেন? আমাদের জন্য তো। রাষ্ট্র জনগণের জন্য না? রাষ্ট্রের মালিক জনগণ। রাষ্ট্রের মালিক কে? জনগণ। এটা হলো গণতান্ত্রিক রাষ্ট্রের কথা। গণতান্ত্রিক রাষ্ট্রের সবচেয়ে মূল্যবান হলো জনগণ। সবচেয়ে মূল্যবান কে বলেন? জনগণ। আচ্ছা, এখন এই জনগণ কি করবে তাহলে? জনগণ সবাই পার্লামেন্টে যাবে? জনগণ তো সবাই মিলে পার্লামেন্টে যাইতে পারে না। সিস্টেম হলো জনগণ একজনকে বানিয়ে পার্লামেন্টে পাঠাবে, সে আমার প্রতিনিধিত্ব করবে। সে কাকে দিয়ে এই সরকার চালাবে? সে কিছু মেধাবী লোকজনকে নিয়োগ দিবে, যারা কি করবে, এই প্রশাসনিক ক্ষমতাগুলো সামলাবে। কি করবে? প্রশাসনিক ক্ষমতা সামলাবে। কাদের জন্য? নাগরিকদের জন্য। কাদের জন্য? নাগরিকদের জন্য। এরপরে ওনারা সরকার পরিবর্তন হবে, গণতন্ত্র পরিবর্তন হবে, কিন্তু সরকারি কর্মকর্তারা থাকবেন, ওনারা সরকার পরিবর্তনের সাথে সংশ্লিষ্ট না, ঠিক আছে। এরপরে কি করছেন, সরকারি লোকজন যদি জনগণের কথা না শোনে, এখন জনগণের কথা কাউকে না কাউকে তো তুলে ধরতে হবে, ঠিক কিনা? এই তুলে ধরার জন্য জনপ্রতিনিধি হয়েছে। কি হয়েছে? জনপ্রতিনিধি হয়েছে, যাদেরকে আপনারা প্রত্যক্ষ ভোট দিয়ে পাঠাইছেন, নাগরিক প্রতিনিধি। কি হিসেবে? নাগরিকদের প্রতিনিধি।
আমাদের ফলাফল এখন এমন হয়েছে, আমরা এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছাইছি, আমাদের জন্য আমাদের দ্বারা গড়া রাষ্ট্র আমাদের জন্য যে অর্থ বরাদ্দ দিছে, সেই অর্থ বরাদ্দ দিয়ে আরেকজনের বাড়ির দুইতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা হয়, আর আমার মাজা কোমর যায়, আমার ঘাড় যায়, মেরুদণ্ড যায়, আমার ঘরের বউয়ের পেটের বাচ্চা সন্তান নষ্ট হয়ে যায়, আমার বৃদ্ধ বাবার অ্যাজমা বাড়ে, আমার মায়ের অ্যাজমা বাড়ে, আমরা মরে যাই, কিন্তু তাদের তালার উপরে তালা, তালার উপরে তালা বাড়তেছে। It's can't happen, এটা মেনে নেওয়া যায় না। আপনারা কি বলেন, এটা মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া যায় না। এই রাস্তাটা থেকে বলেন দৈনিক কত লোক আসা যাওয়া করে? হাজার হাজার মানুষ আসা যাওয়া করতে চাচ্ছে। বলেন এই রাস্তাটা থেকে মালোয়ার, গোহালকাঠি, সূর্যবাসা, এদিকে তেওলা, এদিকে দক্ষিণ গৌরীবাসা, এইদিকে সূর্যবাসা, অন্তত এরপর শঙ্করবাসা, অন্তত লক্ষাধিক লোকের যাতায়াতের একমাত্র রাস্তা এটা। কিন্তু এই রাস্তাটা দেখলে কেউ কি বলবে যে এটা একমাত্র রাস্তা? এখানে গর্ত, ওখানে গর্ত, ওখানে গর্ত, ওখানে গর্ত, ওখানে গর্ত। এখন বিষয় হলো, আমরা যাদের কাছে চেয়ার দিছিলাম তারা এটা বোঝে না। কেন বোঝে না জানেন? কারণ আমরা তো গরিব, আমাদের যানবাহন হলো ভ্যান গাড়ি। আমাদের যানবাহন কি? ভ্যান গাড়ি। ভ্যান গাড়ির তো স্প্রিং নাই, স্প্রিং আছে? স্প্রিং নাই, এই জন্য আমার মাজা যায়। তাদের যানবাহন তো ভ্যান গাড়ি না, তাদের মোটরসাইকেল আছে, প্রাইভেট কার আছে, লেক্সাস, প্রাডো অনেক কিছু আছে। তারা তো আমার মতো গরিব না। তাহলে আমার মতো গরিব যারা এই রাষ্ট্রের নাগরিক তারা কোথায় যাবে বলেন? আমার মতো এই রাষ্ট্রের গরিব নাগরিক যারা এই রাষ্ট্রের মালিক, তাদের কি হবে? তাদের জানমালের কোনো মূল্য নাই। আমরা মরে যাবো রাস্তায় রাস্তায়, তাদের কোনো ভ্রুক্ষেপ থাকবে না। এটা কি মেনে নেওয়া যায় না কি বলেন? আমাদের কোনো মেয়রের বিপক্ষে যাওয়ার দরকার নাই, কোনো কাউন্সিলরের বিপক্ষে যাওয়ার দরকার নাই, আমাদের কারো বিপক্ষে আমাদের কথা না, বিপক্ষে আন্দোলন না। আমার কথা হলো, আমি গণতান্ত্রিক রাষ্ট্রের নাগরিক হিসেবে এই রাস্তা আমার অধিকার, আমার পাওনা, এটা আমার ন্যায্য দাবি, এটা আমাকে বুঝিয়ে দিতে হবে, দিতে হবে এবং দিতে হবে, যে কোনো কিছুর বিনিময়ে। এখানে কোনো ছাড় হবে না। কেন ছাড় হবে না এটা আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। সরকার কি? সরকার তাদের একটা বিভাগ রাখছে, স্থানীয় সরকার বিভাগ। যে স্থানীয় সরকার বিভাগ, তার মধ্যে প্রকৌশল বিভাগ অন্তর্ভুক্ত করা আছে। স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ আমাদের এই রাস্তাগুলি দেখবে, রাস্তাগুলি দেখভাল করবে, সংস্কার প্রয়োজন হলে সংস্কার করবে, অর্থ বরাদ্দ আনবে, রাস্তার কাজ কয় পার্সেন্ট হয়েছে রিপোর্ট করে উপরে পাঠিয়ে দিবে। এটা তাদের সিস্টেম। কিন্তু স্থানীয় সরকার প্রকৌশল বিভাগের যারা ইঞ্জিনিয়ার আছেন, ওনাদের সই আছে, স্বাক্ষর থাকে, সব থাকে, কিন্তু আমার মতো হতভাগা নাগরিকের রাস্তা থাকে না। এটা কেমন কথা হলো? আমার ঘরের বউ, ধরেন এখানে যারা আছেন সবাই ম্যাচিউর, সবার ভালো প্রাপ্তবয়স্ক হয়েছেন। আচ্ছা, যাদের বাচ্চা নাই, যার সন্তান নাই, তিনি একবার একটু কল্পনা করে দেখেন তো একটা সন্তান তার কাছে কতখানি কাঙ্ক্ষিত।
কতখানি কাঙ্ক্ষিত বলেন? সেই রকম একজন নারীর গর্ভে একটা সন্তানের ভ্রূণ আসার পরে 3 মাস কিংবা 4 মাস বয়স, ধরেন ভ্রূণের বয়স, বাচ্চা ভূমিষ্ঠ হয় নাই, মায়ের পেটে 2 মাস, 3 মাস কিংবা 4 মাস, এই ধরনের যদি কোনো গর্ভবতী নারী একবার এই রাস্তা দিয়ে যায়, কোনো ক্রমে তার ভ্রূণ জীবিত থাকার কথা না। আপনি খবর নেন, আপনি খবর নেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি শত শত ভ্রূণ এই এলাকার নষ্ট হয়ে গেছে। এই জীবনের দায় কার বলেন? এই জীবনের দায় কে দেবে? এই জীবনগুলোর কোনো মূল্য নাই, এই জীবনগুলোর কোনো মূল্য নাই। কত বৃদ্ধ লোক আছে এই রাস্তাটা দিয়ে ভ্যান গাড়িতে যাইতে পারে না, ওনার তো লেক্সাস প্রাডো L200 নাই, উনি কিসে যাবেন? ওনার ভ্যান গাড়ি ছাড়া কোনো যানবাহন নাই। তাহলে এই বৃদ্ধর যে আর্তনাদ, রাতের বেলা সে ঘুমাইতে পারে না, তার মাঝে মাঝে চিৎকার দেয় আর আল্লাহর কাছে বলে, আল্লাহ এই জালেমের কাছ থেকে আমাকে বাঁচাও। এই কথাটা আমরা কি সহ্য করতে পারি বলেন? শরীরে রক্ত থাকলে সহ্য করা সম্ভব? সম্ভব না। আজকে আসরের সময় আমার কাছে যখন ফোন আসছে, আমি কিছু সময় চুপচাপ ছিলাম। আমি একটা জিনিস চিন্তা করছি, আমার শরীরে একটা প্রাণ, কয়টা প্রাণ? একটা প্রাণ। আমার প্রাণ যেভাবেই হোক চলে যাবে, যেভাবেই হোক চলে যাবে। যদি আমার একটা প্রাণের বিনিময়ে 1 লাখ 1,000 হাজার হাজার প্রাণ বাঁচানো যায়, আমি আমার প্রাণ এই রাস্তায় উৎসর্গ করে দিলাম। তবু চাই এই রাস্তা করতে হবে, করতে হবে। কে করবেন জানি না, কিভাবে করবেন জানি না, কোথায় টাকা পাবেন জানি না, এই রাস্তা করতে হবে, রাস্তা করতে হবে, এটাই ফাইনাল। এর কারণ কি শোনেন, প্রত্যেকটা সংসদীয় অঞ্চলে একজন স্থানীয় সংসদ সদস্য থাকেন। আপনারা ইতোমধ্যে সবাই আসলে জানেন যে বর্তমান আমাদের যিনি স্থানীয় সংসদ সদস্য আছেন জননেতা আলহাজ আমির হোসেন আমু এমপি মহোদয়, ওনার মতো বড় মাপের নেতা বাংলাদেশে হয়তো এখন আর কেউ জীবিত নাই। এখন এই দেশের চেয়ারম্যান মেম্বার যারা আছেন, কোনো দপ্তরে দৌড়ান লাগে না, সচিবালয়ে যাওয়া লাগে না, মন্ত্রণালয়ে যাওয়া লাগে না, নেতায় রেডি করে দেয়, খালি খাওন, এই জায়গায় প্লেট ভরা আসে, খালি হাতে নিয়ে খাবে। এইটুক পারবেন না তাহলে চেয়ারে বসছেন কেন বলেন? আল্লাহ না করুক একদিন তো একটা সময় আসবে হয়তো এইরকম মহান নেতা আমাদের মধ্যে থাকবে না, তখন যারা এই চেয়ারে বসবেন পায়ের জুতা থাকবে না, মন্ত্রণালয়ে দৌড়াইতে দৌড়াইতে রাস্তা পাবো কোথায়? তখন বলবে নেতাই ছিল তখন তোমার রাস্তাঘাট হয়ে গেছে সব, কাগজে কলমে দেখো। তখন কি করবেন? এই জন্য আজকে যত আশ্বাস হোক, আপনাদের মনে আছে 10 দিন আগে আমরা এখানে বসছিলাম, সেখানে আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, থামাই দেওয়া হয়েছিল। বুধবারে প্রোগ্রাম ছিল, মঙ্গলবার আমাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে। বুধবারের তোমরা আর থেমে যাও, 7 দিনের মধ্যে কাজ শুরু হবে। আজকে 10 দিন, কোথাও কাজ শুরু হয়েছে দেখছেন আপনারা? শুরু হয় নাই। ঠিক আছে, যে শুরু করতে পারেন নাই তার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, মেয়রের প্রতি অভিযোগ নাই, কাউন্সিলরের প্রতি অভিযোগ নাই, ঠিকাদারের প্রতি অভিযোগ নাই। নাগরিকদের দায়িত্ব, নাগরিকরা তাদের তাদের অধিকার, পাওনা, চাহিদা স্থানীয় সংসদ সদস্যদের কাছে তুলে ধরবেন। সেটা যেভাবে হোক, হোক মানববন্ধন, হোক রাস্তা বন্ধ করে, হোক সংবাদ সম্মেলন করে, যেভাবে হোক আমরা এই খবর আমাদের স্থানীয় সংসদ সদস্যকে জানাবো ইনশাল্লাহ। আপনারা একমত আছেন?
আমি আরো একটা কথা বলি, আপনাদের এই রাস্তার জন্য ব্যানার আরো 10 থেকে 12 দিন আগে হয়ে গেছে, ঠিক আছে? ধরেন আপনারা কেউ নাই, কেউ নাই, আমি যখন বলছি আমার প্রাণ এই রাস্তার জন্য আমি বিলিয়ে দিছি, কেউ নাই, আমি ব্যানার এক রাস্তার এক পাশে দাঁড়াবো, বাঁধবো, আর এক পাশে এই আপনাদের এই রাস্তার জন্য একটা ব্যানার নিয়ে আমি দাঁড়াই থাকবো, আমি দাঁড়াই থাকবো ইনশাল্লাহ। কেউ থাকেন না থাকেন, এই রাস্তা করতে হবে, যাইতে হলে আমার লাশের উপর দিয়ে যাইতে হবে, কিন্তু এই রাস্তা দিয়ে যাইতে হবে ইনশাল্লাহ। আপনারা আমার সাথে একমত আছেন? এই জন্য আগামী রবিবার আশ্বাস আশ্বাসের জায়গায় থাক।
না, 23 তারিখ রবিবার,
আশ্বাস
23 তারিখ রবিবার।
কোন 23 তারিখ? আজকে কয় তারিখ?
পরশু রবিবারের পরের রবিবার,
আরো 10 দিন সময় দিবেন,
না, এক সপ্তাহ 7 দিন সময়
না 7 দিন, 7 দিন, 7 দিন।
আরো 7 দিন সময় দিবেন।
দেওয়া লাগে, 7 দিন সময় দেওয়া লাগে। যেহেতু মানববন্ধন আমরা যখন মানববন্ধন প্রতিবাদ করতেছি, 7 দিন সময়ের মধ্যে কাজ শুরু করা হলে আগামী রোববার আমরা মানে 23 তারিখ মানববন্ধন আমরা পৌরসভা ঘেরাও দেবো অথবা রাস্তায় মানববন্ধন করবো, খোজাখালী থেকে মল্লিকপুর থেকে শুরু করে।
আমরা এই আরেকটু, এটা হলো আমরা যত সম্ভব যত পারা যায় আমরা এটা সহনশীল আচরণ করতেছি, কারণ আমরা সভ্য লোক, আমরা অসভ্য বেয়াদব না। আজকে মিটিং হবে এখানে, দুই চার জনের দাওয়াত করার পরে একটা মোটরসাইকেল নিয়ে বাড়ি বেরিয়ে যেয়ে বাড়ি গেলে মামলা দেব, ভোট লাগবে, কিন্তু একটা ভোট কত শক্তিশালী। আগামী নির্বাচন আসুক, এখানে কাউন্সিলর একজন উপস্থিত আছে, আমরা ভাষা পোলাপান না, আমরা এই শহরে বড় হয়েছি, আমাদেরকে চেনে না, আমরা নলছিটি শহরে পারি না, বা আমরা কোনো সেন্টারে পারি না, বা পারি কি পারি না, এখানের কাউন্সিলর কিংবা নির্বাচিত প্রতিনিধিদের জানা উচিত, মেয়র সাহেবেরও জানা উচিত। এই নির্বাচনে আমরা তার জন্য সবচেয়ে বেশি করছি, আমাকে বাড়ির সামনে প্রোগ্রাম করছি। আমরা জেলা ছাত্রলীগের 25টা ছেলে আমার বাড়িতে ছিল, আমরা এই প্রোগ্রামে নির্বাচন উঠাই দিচ্ছি। কাউন্সিলর যদি মনে করে আমাদেরকে তার লাগবে না, এই একটা ভোট ওপেনলি বলে গেলাম, এই একটা ভোট তার থাকবে না, একটা ভোটের কারণে তার একটা সেন্টার থাকবে না, সেটা সে টের পাবে। এবং আমরা যথেষ্ট ভদ্র আচরণ করি, এর মানে এই না যে আমরা অন্যায়ের প্রতিবাদ করতে পারি না। ফোন করে আইসা থ্রেট দিয়ে যাবেন, বাড়িতে নামা যাবে না, এই পোলা এই দেশে জন্ম হয় নাই, আমরা বাসা পোলাপান না, আমরা এই রাজনীতি করে আসছি। আমরা নলছিটি শহর ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম, ঝালকাঠি জেলা ছাত্রলীগের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এত বড় কোনো নেই। আজকেও কিরণ ভাই এসে আমার কথা বললে গেছে, শিয়া ফোন দিয়ে আবার জিজ্ঞেস তুই আইলি না। আর সেইখানে কাউন্সিলরের মতো লোক, আমাকে তো ভাই ইউনিয়ন পরিষদের একটা খালি নাগরিক সনদপত্রের বাইরে কাউন্সিলের কোথাও লাগে বললে আমার জানা নাই, আপনাকে লাগতে পারে, আমি জানি না, আপনাকে লাগে কেউ কোনো কাজে লাগে? আমার প্রশ্নটা হচ্ছে, আমাদের তো কথাগুলো কাউন্সিলরের বিরুদ্ধে না, আমরা তো কাউন্সিলরের বিরুদ্ধে আন্দোলন করতে বসি নাই। সিম্পল একটা রাস্তা, যে এইটার দায়িত্বপ্রাপ্ত হন, হয় কাউন্সিলর, না হলে মেয়র, না হলে ঠিকাদার, this is none of our business, এটা আমার দরকারও না। কে দুর্নীতি করছে, কে 2 টাকা নেছে, কে 5 টাকা নেছে, এটা আমার জানারই দরকার নাই। আমাকে রাস্তা লাগবে ভাই, তোরা খা, আরো খা, পারলে আরো খা, কোনো সমস্যা নাই। আমাকে লাগলে হেল্প করবো, আরো খাও, কিন্তু আমাদের রাস্তার দরকার। রাস্তা আমাকে মারবা, আমরা কানতেও দেবা না। What is this? আমরা এই রাস্তার জন্য প্রতিবাদ করতে পারবো না কেন? এটার তো দুনিয়াতে কোনো নজির নাই।
আমাদের আইন শিখায় মামলা দেবে, মোকদ্দমা দেবে, আমরা কি ভাইসিয়েছি দেশ? না, আমার কেউ নাই দেশে। আমরা এতটুকু কথা আপনাদের সবাই কাছে অনুরোধ, আজকে এখানে যারা উপস্থিত আছেন, একেবারে কাজের কথা আসি, এটা প্রতিবাদের জন্য আমাদের বসি নাই, আমরা পরবর্তী করণীয় ঠিক করার জন্য আসলে বসছিলাম যে আগামীতে আমরা কি করা যেতে পারে। এখানে অনেক মুরব্বী আছেন, বন্যবন্যা আছেন, সম্মানিত আমার অনেক মুরব্বী আছেন, আমার বাবার বয়সী আছেন। আপনাদের সাথে বিনয়ের সাথে ক্ষমা চাই একটা কথা বলতেছি। অনেক সময় আপনাদের ব্যস্ততা আছে, ইনকাম জাতীয় ব্যাপার আছে, কর্ম আছে, সবার, আমার চাকরি আছে, আপনার দোকান আছে, কাজ আছে, রুটি রুজি আছে। কিন্তু সবার যদি নষ্ট হয়, একদিনের রুটি রুজি যদি বন্ধ হয়, তারপরও আগামী রবিবার অর্থাৎ পরশু রবিবারের পরের রবিবার 23 তারিখে আপনারা পৌরসভায় যাবেন কিনা, হ্যাঁ বা না? তাতে যা লাগে, যদি একদিন না খাই থাকা লাগে করব, একদিন কষ্ট করা লাগে করব, আমার যদি ছুটি লওয়া লাগে আমি যদি নিতে পারি, আপনার কর্ম থেকে একদিন কষ্ট করেন, ছাড় দেন, এটা তো ব্যক্তিগত কোনো স্বার্থ না। আমি তো ভোট চাই না আপনাদের কাছে, কোনোদিন নির্বাচন করতে আসি নাই, জনপ্রতিনিধি হইতে কথা বলতে আসি না এখানে। আমাদের এটা সবার দাবি, সবার দাবি। এখানে যারা যারা নির্বাচিত প্রতিনিধি আছেন বা সামনে যারা নির্বাচন করতেও চান, তাদেরও এখানে আসা উচিত, কারণ এইটাই জনসম্পৃক্ত হওয়ার জায়গা। বাড়ি বাড়ি যাই ভোটের আগে 2 দিন গেলে হেতে কামায় না, এইটাই জায়গা যে এইটার জন্য আমাকে করছে। এই যে এখানকার যারা যারা নির্বাচন করেন, ফোন দিয়ে আবার কথা হচ্ছে আপনি থামাবেন কেন?
হ্যাঁ
রাস্তা হল কি 100 মানুষ হইলে হোক, রাস্তা হইলে তোমার ক্ষতি কি? তুমি থামাও কেন? তার মানে তোমার দোষ আছে, না মানে তোমার দোষ আছে, এখানে তোমার লোভ আছে।
অবশ্যই।
আমরা তো তোমার দোষ বলতেছি না, আমরা কারো দোষ এখানে বলতেছি না, আমরা চাইও না বলতে, কিন্তু আমাদেরকে দুর্বল ভাবা এর চেয়ে বড় কোনো বোকামি নেই। যারা নির্বাচন সেন্টারে যায়, যারা ভোট দিতে যায়, তারা অন্তত আমাদেরকে দুর্বল ভাবার কথা না, আমাদেরকে তারা দেখে।
নাগরিকের প্রাণের তো একটা মূল্য থাকতে হবে।
তো একটা অনুরোধ, এই রবিবারের পরের রবিবার হাটের দিন, প্রত্যেক এইখানে যতজন লোক আসছেন প্রত্যেকে যদি সাথে একজনও লোক নেন, তাহলে হে লোকের বেশি লোক আমাকে লাগবে না। পারবেন কি না এটা আমাকে ওয়াদা করেন, হাত জায়গায় প্রত্যেকে বলেন। এইখানে আমরা সকাল 9টায়, রমজান মাস তো, 9:30টার মধ্যে এখানে উপস্থিত থাকবেন, জানো হিন্দে আডা দিয়ে 10টার মধ্যে আমরা পৌরসভার সামনে থাকতে পারি।
হ্যাঁ।
আপনারা সকাল 9:30টায় রবিবার বিনয়ের সাথে আপনার কাছে রমজান মাসে দাবি, হাত তুলবেন যে সে কথা রাখবেন, নাইলে তোলার দরকার নাই। আগামী রবিবারের পরের রবিবার যাবেন কে কে হাত তোলেন, যাবেন কি? প্রত্যেকে কমপক্ষে 2 জন 4 জন 5 জন নিয়ে যাবেন, 2 জন 5 জন 4 জন নিয়ে যাবেন। আপনাকে চা খাওয়াইতে না পারি, অন্তত দেখতে তো পারবো যে আপনার লাগে 5 লোক আছে। সম্মান কিন্তু হইতে হয়। এই কবির মুন্সি এরা আমরা দুইবার সকাল হইতে 10 ফির ফোন দিছি কে ওনার লাগে মানু আছে, আপনার লাগেও থাকলে আপনারা গুরুত্ব বাড়বে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
সিম্পল, নিজের গুরুত্ব সৃষ্টি করেন।
আছি তো ভাই।
5টা লোক নিয়ে আসেন, 10টা লোক নিয়ে আসেন। আমার নিজের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই, আমরা ভোটের জন্য আসি নাই, ভোটের জন্য যাবো না কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারে খুশি তারে কাউন্সিলর বানান, মেয়র বানান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনাদের কাছে এই রাস্তাটার জন্য দরকার, এটা প্রত্যেকের দরকার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কইল।
আমি তো।